পবিত্র আশুরা মোবারক, মহররমের দশ তারিখ আশুরা দিবস। এই দিন উম্মতে মোহাম্মদীর জন্য অত্যন্ত বিষাদময় দিন। একষট্টি হিজরির দশই মহররমে কারবালার মরু প্রান্তরে সত্যের আদর্শ সমুন্নত রাখার জন্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক প্রতিষ্ঠিত ও প্রচারিত সাত্ত্বিক আদর্শের পতাকাকে উড্ডীন রাখার জন্য দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহের নন্দন হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু সাহেব আত্মীয় পরিজন ও অনুচর সহ অকাতরে শাহাদত বরণ করেন। সত্যের আদর্শ রক্ষায় সর্বস্ব ত্যাগের এমন ঘটনা নজিরবিহীন। এই পবিত্র দিন ত্যাগের মহিমায় সমুজ্জ্বল। পাষণ্ড এজিদের নির্দেশে তাহার বেতনভুক্ত সৈনিকেরা শুধুমাত্র আনুগত্যের জন্য নবী বংশের পুরুষদের মধ্যে সকলকেই একে একে হত্যা করিয়াছিল। একমাত্র অসুস্থ জয়নাল আবেদিন প্রাণে রক্ষা পাইয়াছিলেন। সর্বশেষে কারবালার প্রান্তরে শাহাদত বরণ করেন হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা সাহেব। শত্রুপক্ষের পাপিষ্ঠ সীমার ইমাম সাহেবের শিরোচ্ছেদ করে। এখানে শেষ নয়, এজিদ সৈন্যরা নিহত ইমাম সাহেবের পবিত্র দেহ মুবারকের উপর দিয়ে অস্ত্র চালনা করিয়া দেহের হাড্ডি মজ্জা মাংসপেশিকে মরুভূমির বালুর সাথে মিশাইয়া দেয়। এমন পৈশাচিক হত্যাকাণ্ড আর কোথাও ঘটিয়াছে বলিয়া জানা যায় না। তাই দশই মহররম আমাদের জন্য শোকাচ্ছন্ন দুঃখ বিজড়িত ঘটনাবহুল এক দিবস। এই দিবসে ইমাম সাহেবের মহব্বতের ফয়েজ ওয়ারিদ হয়। বিশ্বব্যাপী মুসলমানেরা এই আশুরা দিবসে যেমন মাতম ও হাহাকার করে, তেমন হাহাকার ক্রন্দন আর অন্য কোনো দিবসে করে না। মহররমের দশ তারিখ ইমাম সাহেবের মহব্বত অর্জনের দিন। ইমাম সাহেবের মহব্বত হকিকতে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত। কাজে ইমাম সাহেবের মহব্বতে যে কাঁদিবে, হকিকতে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে সে কাঁদিবে। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে যাহারা ক্রন্দন করিবে, তাহাদের দেল পরিচ্ছন্ন হইবে, তাহাদের জন্য দোজখের আগুন হারাম হইবে। বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কুদ্দিস সিররুল আজিজ সাহেবের নসিহতের সর্বশেষ খণ্ড, বিশ্ব জাকের মঞ্জিলের পরিচালনা পদ্ধতি।